নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আত্রেয়ী ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের হচ্ছে পৌষ পার্বণ, আর আজ বৃহস্পতিবারও, একসাথে দুটো কাজ, তো একটু চাপ আছে, ওই জন্য দেখুন সকাল সকাল স্নান করা হয়ে গেছে। এখন বাজে সাতটা সাড়ে সাতটা হয়তো বাজে। আর চলুন এখন পৌষ পার্বণের যে বাউনিগুলো বাঁধা হবে সেই বাউনিগুলোর জন্য ফুল তুলতে হবে। মূলোর ফুল, সর্ষের ফুল, আরও গাঁদা ফুল যেগুলো আছে, তো চলুন সেগুলো তুলে নিই, তারপর এসে ভোগ দেবো। তো ওগুলো আগে তুলে নিই, কারণ ওগুলো দরকারের জিনিস, না হলে বাউনি বাঁধা যাবে না। বেলপাতা পাড়তে হবে গাছ থেকে, অনেক রকমের কাজ আছে, আজকের পিঠে হবে। তো দেখতে থাকুন ব্লগটা, ভালো লাগবে আশা করি আপনাদের।
তো এর আগে যে সবজি বাগানটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আমাদের বাগানটা, ওই বাগানেরই ওই বাগানেই ধরো আমাদের মূলোর ফুল, সর্ষের ফুল হয়েছে। তো এখান থেকে মানে পৌষ পার্বণের বাউনি বাঁধার জন্য ফুলগুলো তুলে নেব, কারণ বিকাল হয়ে গেলে ওই ফুলগুলো অন্য কেউ তুলে নিলে আর আমরা আর পাবো না, ওই জন্য। তো সব ফুল তোলা হয়ে গেছে। আর এই দেখুন, এটাকে খড়ের গাদা বলে। তো এবার ওদিকে সর্ষের ফুল আছে, সর্ষের ফুলটা গিয়ে তুলে নিই। এই দেখুন সর্ষের ফুল।
ফুল টুলগুলো তোলা হলো বন্ধুরা, এবার চলুন বেলপাতা তুলে আনি। আজকের পৌষ পার্বণে কে কে কত পিঠে খাবেন অবশ্যই কমেন্টে বলুন বন্ধুরা, কী কী পিঠে খেয়েছেন।
এখন এসছি বেলপাতা পাড়তে, তো বেলপাতাটা পেরে একদম চলে যাব রান্নার কাছে, রান্না করে নেব। আর হয়তো আজকের আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারবো না, কারণ আজকে একটু তাড়াহুড়ো আছে। আর দেখুন এখন রান্না হয়ে গেছে ভাত, বিট আলু ভাজা, বাঁধাকপি ভাজা আর ডাল। ডালটা করেছি মুগের ডাল, ধনেপাতা, টমেটো আর মটরশুঁটি দিয়ে। এই দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। তো খেয়ে নিই, তারপর আপনাদের সাথে পরে কথা বলছি।
নুনো কই? শুভ বিকেল বন্ধুরা। তো এখন বিকাল হয়ে গেছে, এখন আমি বাঁধবো বাউনি। তো যাদের পৌষ পার্বণ আছে তারা বাউনি বাঁধে। তো আপনাদের দেখাচ্ছি বাউনি বাঁধতে গেলে কি কি লাগে। এগুলো ধানের এর থেকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আর এখানে ধানের আমি শীষগুলো নিয়েছি। এই দেখুন, এখানে গোবর নিয়েছি, গোবর লাগবে, বেলপাতা, সর্ষের ফুল, সর্ষের ফুল, মূলোর ফুল, সিঁদুর, ধান, চালের গুঁড়ো, ফুল, এখানে নিয়েছি তুলসীর পাতা, এখানে নিয়েছি দুল দুলভা, দুলবো বলতে পারে অনেকে, এখানে নিয়েছি আম পাতা। তো এগুলোকে আমি বাঁধবো। তিনটে করে ধান নিতে হয়, নিয়ে তিনটে করে ধান নিতে হয়, নিয়ে ফাঁসকিল দিয়ে বাঁধতে হয়। তো আজকে আমাদের এটাকে এলো বাউনি বলে, অনেকের বাঁধা বাউনি আছে, যাদের এলো বাউনি তাদেরকে ওটাকে গিট বেঁধে বাঁধতে হয়, আর যাদের বাঁধা বাঁধি তাকে ওটাকে বিনুনি করে বাঁধতে হয়। তো চলুন আমি বাঁধি।
আমিও বাঁধবো।
বাঁধবে, তুমি বাঁধতে পারবে?
মামা
দাঁড়াও আগে আমি বাঁধি।
তিনটে করে দিব।
তিনটে করে নিয়ে বাঁধতে হয়, দাঁড়াও।
আমি বাবু বাবু
আচ্ছা বসো তুমি এখন।
বাবু, হ্যাঁ ভালো কথা বলছি মা।
ও সবাদি কিরম ভাবে দেবো?
একটা বাঘ একটা দেখো আমি একাচ্ছে।
একটা ছোট হয়েছে কেন তোমার?
একটা ছোট হয়,
ওই ওই দেখো দেখো না, এরকম করে নেবে।
কিরকম করে নিলে?
দুদিকে দুটো, একদিকে দুটো, একদিকে একটা।
ও একদিকে দুটো একদিকে একটা, এরকম করে নিলে
হুম, এটা বড্ড ছোট, সমান করে কাটতে হবে।
পারবো?
এই এখানে সব কিছু দেবে বুঝলে।
দাঁড়াও, আগে একটা আমি বাঁধি, তুমি আমার দেখে দাও কিরকমভাবে, তারপর ঠিক আছে।
ওই বাবু,
দাঁড়াও, আমি হাত দিতে বারণ করছি, বৃষ্টি
আমি কিসে করবো?
দেরি আছে, দাঁড়াও আমি তোমার লাস্টে দেবো।
কি দেবে আমাকে? কি দেবে?
শীষগুলো সমান করে নে, তবে তো সমান হবে। ছোটো এই এই শীষগুলো সমান করলে এরকম সমান করবি তো। এটা একটু ছোটো বলতে পারে। হ্যাঁ নে নে, অত বড় গানটা করতে ছোটো।
এখান থেকে ঢুকিয়ে দেবো তো
হুম হুম,
এসে কিসে থাকে?
এরকম হবে, তাই তো?
খুলে যাবে সমান।
তো দেখুন বন্ধুরা, ওই বাউনির উপরে এই যে একটু একটু গোবর দিয়ে দিয়েছি, এবার আতপ চাল দিয়ে দিচ্ছি, আর এর উপরে সিঁদুর দিয়ে দিতে হয়। আতপ চালের গুঁড়োটা দিতে হয়, তার উপরে একটু করে সিঁদুর দিতে হয়। তো দেখতে থাকুন।
পাসওয়ার্ড কি রে ভাই? এ তো মার কি রে ছাত্তার ভাই। হ্যাঁ, এই কি পাসওয়ার্ড?
এই ডালটা একটু হর হরহরে ডাল বন্ধুরা, এই ডালটা একটু হরহর, এই দেখুন কি অবস্থা করেছে, এটা আমার মেয়ে করেছে। এই ডালটা একটু হরহরে ডালটা বাটতে একটু হয়তো অসুবিধা হবে, আপনারা যদি মিক্সচারে বাটেন তো ভালো হবে, সিলে বাটলে একটু ভালো হয়, যারা পারে বাটতে তাদের পক্ষে ভালো হয়। তো এটা চালের গুঁড়ো দিয়ে গোলা পিঠে করবে আমার শাশুড়ি।
ডালটা বেটে নিই বন্ধুরা, তারপর আপনাদের সাথে কথা বলবো পরে, আবার ফিরে আসছি রাত্রে।
তো এই দেখুন পিঠে টিঠে সব করার পরে চলে এসেছি, আর আপনাদের সাথে কোনো কথা বলিনি। তো এই দেখুন এটা আজকে পিঠে, অনেকে বুক চাবড়া বলে। তো পিঠেটা কতটা নরম হয়েছে আপনাদের দেখালাম, নারকেল পিঠে এটা। আর যেটা যে ডালটা বাড়লাম সেটা দিয়ে এই যে গোলা গোলা রুটি হয়েছে, মূলো চালের গোলা রুটি।
তো বন্ধুরা এই দেখুন আমার কি অবস্থা হয়েছে। তো হচ্ছে গিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
আমি বুক চাপড়া খাবো,
হ্যাঁ, ওটাকে আজকে পিঠে বলে,
দেখবে? দেখে দাও, এই দেখো বুক চাপড়া, এই দেখো কি সুন্দর বুক চাপড়াটা, এই দেখো আমি খাবো।
ওটা নারকেল পিঠে, জামাই জামাই।
নারকেল আছে এতে, জামাই পিঠে, জামাই জামাই। দেখবে আর একটা, এইটা চারটে আছে, চারটে।